বৃষ্টি, তুমি প্রেগনেন্ট কিভাবে সম্ভব? আর কয়েকটা বছর তুই অপেক্ষা করতে পারতি না? কিভাবে পারলি রে, কিভাবে পারলি?
বাবা, বাবা, বাবা,
হুম,
এটা কিভাবে সম্ভব?
উফ, বাপ রে বাপ, বাইরে প্রচন্ড গরম। কি ব্যাপার, গেট খোলা কেন? আসলে আমার পরিবারের কোনো সদস্যের কমন সেন্স নাই। যদি কমন সেন্স থাকতো তাহলে এভাবে গেট খোলা রাখতো না। দিনকালে যে অবস্থা, একটা দুর্ঘটনা ঘটতে সময় লাগে, সব এক একটা ব্যাক কল। বৃষ্টি, বৃষ্টি, আশ্চর্য ব্যাপার, এত জোরে জোরে ডাকতেছি শুনতে পাচ্ছে না কেন, আসে না কেন? আচ্ছা সুমনটা কি করে? হ্যাঁ সুমন, সুমন, বুঝলাম না সবাই কি কানে তুলে দিয়ে রাখছে নাকি? বাবা, বাবা,
কি ব্যাপার, আশরাফ তো মারা গেছে, তাহলে? বাবা, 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 বাবা,
হুম,
এটা কিভাবে সম্ভব?
কি হয়েছে? শরীর অসুস্থ? শরীর খারাপ লাগতেছে?
আমি তো সেটাই বুঝতে পারতেছি না। বাবা একটু দেখেন তো আমার গায়ে জ্বর কিনা।
না, ঠিকই তো আছে, স্বাভাবিক।
তাহলে আমি যে দেখলাম।
দেখলাম মানে কি স্বপ্ন? স্বপ্ন দেখছো নাকি?
না বাবা, স্বপ্ন না আসলে।
তাহলে
বাবা আপনি আমার সাথে চলেন, আপনি নিজে চোখে দেখবেন।
বাইরে যেতে হবে?
আরে কি হয়েছে বলবা তো?
বাবা আপনি আমার সাথে আসেন না, আমার সাথে গেলে দেখতে পারবেন। এই তুমিও চলো আমার সাথে, আসেন বাবা।
চলো দেখি বাবা কি হয়েছে।
কিছু বুঝতেছি না।
একটা জিনিস বুঝতেছি না, সে কখন থেকে ডাকতেছি, না শুনতেছে বাবা, না শুনতেছে বৃষ্টি, না শুনতেছে আমার ছোট ভাই সুমনে। আসলে এরা গেছে কোথায়? এরা কি বাইরে গেছে নাকি? না, বাইরে গেলে তো বাসায় তালা দিয়ে যেত। কি দেখি তো একটু।
আশরাফ।
হ্যাঁ আচ্ছা, আমি একটা জিনিস বুঝতেছি না, ইয়ে ভাইয়া কি হয়েছে? আচ্ছা এমন কেন করতেছো? আমি তোমার ছেলে।
সত্যি আশরাফ
বাবা এটা কোন ধরনের কথা? আমি তোমার ছেলে, আমি একটা জিনিস বুঝতেছি না, তোমরা এভাবে আমাকে দেখে মানে মানে আমি মনে হয় ভূত। আচ্ছা এমন কেন করতেছো? তো আমি এত বছর পর প্রবাস থেকে আসছি, কই তোমরা আমাকে দেখে খুশি হবা? আচ্ছা বৃষ্টি, বৃষ্টি এটা কিভাবে সম্ভব? তুমি প্রেগনেন্ট? কি হলো, তোমরা কিছু বলতেছো না কেন? বাবা কি হয়েছে বলো? বৃষ্টি তুমি প্রেগনেন্ট কিভাবে সম্ভব? বাবা বাবা সুমন বাবা কি হয়েছে বলো, বলতেছে কি হয়েছে বলো। বৃষ্টি আচ্ছা বলো
বিয়ে হয়ে গেছে।
কি? বৃষ্টির বিয়ে হয়ে গেছে? কার সাথে, কখন, কিভাবে, এটা কিভাবে সম্ভব? আমি তো জলজান্ত তার হাজবেন্ড, আমি তো বেঁচে আছি, আমি তো মারা যাইনি, তাহলে ওর বিয়ে কিভাবে হয়? বাবা কিছু তো বুঝতেছি না, কার সাথে বিয়ে দিছো, কেন দিছো? আমি তো ওর হাজবেন্ড, এখনো বেঁচে আছি, তাছাড়া ও তো তোমার ছেলের বউ।
তুই প্রবাসে যাওয়ার পর তোর সাথে কিন্তু আমরা যোগাযোগ বিচ্ছিন্ন ছিলাম দীর্ঘ পাঁচটা বছর, তোর সাথে যোগাযোগ নাই। তুই যাওয়ার ঠিক দুই বছরের মাথায় সবাই জিজ্ঞেস করে, আত্মীয় স্বজন, এলাকার লোকজন, সোসাইটির লোকজন, কি আপনার ছেলে কেমন আছে, আপনার ছেলে প্রবাস থেকে কবে আসতেছে? অনেকেই তো এক বছর পর আসে, ছুটিতে আসে, দুই বছর পর ছুটিতে আসে। আপনার ছেলে গেছে প্রায় দুই বছর পার হয়ে গেছে, এখন আসতেছে নাকি আরো লং টাইম থাকবে কিনা, এই নানান প্রশ্নের সম্মুখীন হইতে হয় আমাকে। তাছাড়া ওর বাড়ির থেকেও মানে অনেক চাপ দিছে, আমাদের মেয়ে না হয় আমাদের কাছে দিয়ে দেন, আপনার ছেলে আসলে তারপর নিয়ে যায়। আমার মেয়েটা মাত্র বিয়ে দিলাম, আর এখনই স্বামী ছাড়া প্রবাসে চলে গেছে। আমরা তো প্রবাসী ছেলের কাছে বিয়েই দিব না, তারপরও দিছি, যাক দু চার পাঁচ বছর বিদেশ থেকে দেশে আসবে, আমার মেয়ের ভবিষ্যৎ সুন্দর হবে, এই চিন্তা ভাবনা করে দিছি। এখন আপনার ছেলের তো কোনো খোঁজ খবরই নাই, আমার মেয়ের সাথে কোনো যোগাযোগ নাই, আপনাদের সাথে যোগাযোগ নাই, আমাদের সাথে যোগাযোগ নাই। প্লিজ আমাদের মেয়ে দিয়ে দেন, আমরা ডিভোর্সের ব্যবস্থা করব, অন্য জায়গায় বিয়ে সাথে দিয়ে দেবো। অনেক মানে কত বাধার সম্মুখীন যে হইতে হয়েছে বলার মতো না। তোর ভাই রাস্তা দিয়ে হাঁটতে পারে না, মানুষ নানান রঙের কথা বলে। এক ভাই বিদেশ গেছে তাতে কি হয়েছে, আরেক ভাই তো বাড়িতে আছে, ওই ভাইরে দিয়া তো ঠেক ছি।
কি বলবো আমি, মানে যত রকমের নোংরা কথা আছে এগুলি বলে। অনেক সময় একটা কিছুর প্রয়োজন হয়, মনটা খারাপ থাকে, ভাবি চলেন আপনাকে একটু হাঁটাই নিয়ে আসি, মানুষ বাজে কমেন্ট করে, ওই যে এক ভাই বিয়ে করে রেখে গেছে আর এক ভাই নিয়ে ঘুরতেছে। এ সমস্ত বাজে কথা শুনতে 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 বিশ্বাস করবি রীতিমতো হ্যাং হয়ে গেছি, ব্রেনে কোনো কাজ করে না। তারপরে কিছুদিন আগে, বছর দেড়েক আগে প্রবাস থেকে দু তিনজন লোক আসছে, আমরা যথেষ্ট মেহমানদের সম্মান করে দিছি। তারা বললো তুই মারা গেছিস, যে আপনার ছেলে আশরাফ তো মারা গেছে। ওরা বলছে ভাবি কিছু মনে করেন না, একটা দুঃখের সংবাদ, জানি আপনারা শুনতে পারবেন না, অনেক কষ্ট হবে, তারপরও বলতে হয় যেহেতু একসাথে প্রবাসে ছিলাম। ও তো একটা দুর্ঘটনায় মারা গেছে, ও আর আসবে না, আর আসবে কোত্থেকে? আমি বললাম যে লাশটা, বললো যে না ওইখানেই ওরা দাফন টাফন দিয়ে দিছে। আরও মানে ভাইয়া পড়ছি, এদিকে মানুষও নানান রকমের কথাবার্তা বলতেছে। আমি তো ওরে অনেক শখ করে তোর বউ বানাই বাড়িতে নিয়ে আসছিলাম, আমি ওরা ছেলের বউয়ের মতো কখনো দেখি নাই, নিজের মেয়ের মতোই ভাবছি। আমি ভাবছি যেটা যদি আমার ছেলের বউ না হয়ে আমার মেয়ে হইতো আমি কি করতাম, ওর জীবনটা কিভাবে নষ্ট হইতে দিতাম? কোনোদিনও দিতাম না। তাই অনেক চিন্তা ভাবনা করে আর ওরে নিয়ে এত বদনাম এত কিছু, তাই আমি সুমনের সাথে ওরে বিয়ে দিছি। ওর পরিবারও রাজি ছিল, ওর পরিবারের সাথে সব কথা বলে আমি কাজটা করছি।
বাহ,
কিন্তু এখন ভাগ্যের যে এরকম পরিহাস হবে আমি বিলিভ করতে পারতেছি না। কি করবো আমি,
কিভাবে বাবা কিভাবে পারলা? মানে যখন তুমি শুনলা আমি মারা গেছি, একটা বার যাচাই বাছাই করা ট্রাই করলা না?
কোথায় যাচাই বাছাই করব? পাঁচটা বছর, একদিন দুই দিন তিন দিন না, পাঁচটা বছর। শোন, আজকে যদি ওই ছেলের বউ না হয়ে তোর বউ না হয়ে তোর বোন হতো, আমার মেয়ে হইতো, আমি তোর জীবনটা এভাবে নষ্ট করতে দিতে পারতাম? কখনো পারতাম না। ওর ইচ্ছা ছিল না। ও বলছে বাবা আমি প্রয়োজনে আরও পাঁচ বছর আরও দশ বছর অপেক্ষা করব, আরও বিশ বছর অপেক্ষা করব, সমস্যা নাই। কিন্তু না, বিবেক সাপোর্ট করে নাই, যেটা অন্যায় অন্যায় করতেছি। হ্যাঁ, আমি না হয় আমার ছেলেকে হারাইছি, কিন্তু তার সাথে সাথে এই জীবনটা ধ্বংস করে দেবো? ওর জীবনটা ধ্বংস করার কোনো অধিকার তো আমার নাই। আছে তোর আছে, আমার আছে, ওর আছে, কারো নাই।
বাবা আমি কেন যোগাযোগ করতে পারিনি, কেন চিঠি দিতে পারিনি, কেন তোমাদেরকে ফোন করতে পারিনি জানো? আমি যে দালালের মাধ্যমে প্রবাসে গিয়েছিলাম সে আমাকে জাল ভিসা দিছে। তারপর প্রবাসী সরকার আমাকে ধরে জেলে ভরে। জেল থেকে আমি মুক্তি পেয়ে সাথে সাথে আমি দেশে চলে আসছি। এসে যে এমন একটি দৃশ্য দেখবো, আমারই ছোট ভাইয়ের সাথে আমারই বউ সংসার করতেছে, এর থেকে খারাপ দৃশ্য আর কি হতে পারে, কি হতে পারে? আর এই যে বেমান, তুই না আমাকে বলতে অনেক ভালোবাসিস, তুই আমাকে, তুই আমার জন্য সব করতে পারিস, তুই আমার জন্য গাছতলাতে পর্যন্ত থাকতে পারিস, তাহলে আমার জন্য আর কয়েকটা বছর তুই অপেক্ষা করতে পারতি না? কিভাবে পারলি রে, কিভাবে পারলি?
কিভাবে পারলি?
ভাইয়া, ভাইয়া প্লিজ তুমি আমাকে ভুল বুঝো না, বৃষ্টিকেও ভুল বুঝো না, আর বিশেষ করে ভুল বুঝো না বাবাকে। আসলে বৃষ্টি এ বিয়েতে মত ছিল না, আমিও করতে চাইনি, কিন্তু আমরা যে সমাজে থাকি, যে সমাজে বসবাস করি, সে সমাজ তো মেনটেন করতে হবে। ও চলে যেতে চাচ্ছিল, কিন্তু বাবা ওকে মেয়ের মতো ভালোবাসে, স্নেহ করে। ও চলে গেলে বাবা খুব কষ্ট পাবে। বাবার মুখের দিকে দেখা যাচ্ছিল না। একদিকে তোমার মৃত্যুর কথা, একদিকে ও বাড়ি থেকে বের হয়ে যাবে। সব মিলিয়ে যে আমাদের এখানে কি সিচুয়েশন হয়েছিল এটা তো আমরা জানি। তাই বাবা ওর সঙ্গে আমাকে বিয়ে দেয়, আমরা শরীয়ত মতো বিয়ে করি। এখনো ও তোমার ছোট ভাইয়ের স্ত্রী। তুমি আমাদেরকে ভুল বুঝো না ভাইয়া, আমাদেরকে ভুল বুঝো না।
না রে, আমি তোদেরকে ভুল বুঝি নাই। আসলে তোদের তো কোনো দোষই নাই, সব দোষ তো আমার এই কপালে। তবে একটা জিনিস কি জানিস, আমি যাকে এতটা ভালোবাসি, এতটা ভালোবাসি, আমার প্রাণপ্রিয় স্ত্রী আমারই ছোট ভাইয়ের সাথে সংসার করবে, এই দৃশ্য আমি মানতে পারবো না রে, আমি এটা সহ্য করতে পারবো না। আমি না ডিসিশন নিয়েই ফেলেছি, আমি আর দেশেই থাকবো না, আমি প্রবাসের মাটিতে থাকবো। বাবা, বাবা আমি চলে যাচ্ছি, তবে যাওয়ার আগে একটা কথা বলে যাই। ওকে তো আমি অনেক ভালোবাসি, ওর যত্ন নিও, ওকে ভালো রেখো। আর বৃষ্টি, যেদিন তুমি বিয়ে হয়ে এ বাড়িতে আসছিলে, তোমার মুখটা যখন আমি প্রথম দেখেছিলাম, সেদিন থেকে না আমি তোমাকে অনেক ভালোবাসতাম, অনেক ভালোবাসতাম। আমার চিন্তায়, চেতনায়, আমার স্বর্ণে স্বপ্নে শুধু তুমি ছিলা, শুধু তুমি ছিলা। আমার কোনো কথাতে, আমার কোনো আচরণে তুমি যদি কষ্ট পেয়ে থাকো, আমাকে ক্ষমা করে দিও, আমাকে ক্ষমা করে দিও। বাবা, সুমন, তোমরা থাকো, থাকো।
ভাইয়া, ভাইয়া শোনো, বাবা ভাইয়া চলে যাচ্ছে।
যাক, ওর স্ত্রী ওর ছোট ভাইয়ের বউ, আর একই ছাদের নিচে বাস করবে, এটা লোকজন খারাপ বলবে। ও দূরে থাক, যেখানেই থাক, আমি বাবা হিসেবে ওর জন্য দোয়া করব। তোরা নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবি, আল্লাহ যেন ওকে ভালো রাখে, সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করে, এবং ওর মতো এরকম ঘটনা যেন আর কোনো পরিবারে না ঘটে, আর কোনো আশরাফের তকদিরে এরকম ভাগ্য রচনা না হয়। ঠিক আছে, চলো বৌমা।